ব্রিটিশের লাঠির আঘাতে, ব্রাহ্মণ্যবাদী হিন্দুদের বিষ দাঁতে, মুসলমানের রক্ত ভারতের মাটিতে যখন শুকিয়ে যায়, তখন মাদ্রাসা নিস্তব্ধ, মসজিদ আর কথা বলে না, তরুণেরা ভিক্ষুক দিক বিদিক উৎপালের মতো ছুটছে। ঠিক সেই সময় ইতিহাসের এক মহান ব্যক্তির আবির্ভাব। ধ্বংসস্তূপ এই সমাজের মধ্য দিয়ে জেগে উঠলেন। এই মহান মানুষ আর কেউ নন, তিনি নুরুল আলা স্যার সৈয়দ আহমেদ খান। ইতিহাসের আলোকে আসুন এই মহান ব্যক্তির সাথে পরিচিত হই। যে জাতি ধ্বংসের ছায়ে নিস্তব্ধ, যে জাতি আর মাথা উঁচু করে দাঁড়ানোর মতো ক্ষমতা রাখে না, তখন তিনি ঢেলে দিলেন শিক্ষার আলো, গড়ে তুললেন আলোর ঝড়। আলিগড়ের মাটিতে দাঁড়িয়ে তিনি ঘোষণা করলেন ভবিষ্যতের স্বাধীনতার বীজ। তিনি বললেন, তরবারির চেয়ে জ্ঞানের শক্তি অধিক শক্তিশালী। তিনি চিন্তা করলেন শৃঙ্খল ভাঙতেই হবে মুক্তির পথ দেখিয়ে। তিনি তাই করলেন। স্যার সৈয়দ আহমদ খান তিনি কেবল শিক্ষাবিদই ছিলেন না, তিনি ছিলেন সংস্কারক, শিক্ষাবিদ, মর্দে মুজাহিদ, মুমিন সৈনিক, যিনি অন্ধকারকে চ্যালেঞ্জ করে বলেছিলেন, জাতিকে আমি একা হলেও জাগাবো। তিনি তার সেই চ্যালেঞ্জ রাখতে পেরেছিলেন। একাগ্র চিত্তে তিনি জাতির উন্নয়নের জন্য কাজ করেছিলেন। উপমহাদেশের এই নবজাগরণের মহান স্থপতি আঠারোশো সতেরো সালে মহাবিপ্লব সিপাহী বিদ্রোহের পর এবং এরও কিছুদিন পূর্বে মুর্শিদাবাদের, অর্থাৎ সমসাময়িক মুসলিম সালতানাত মুর্শিদাবাদ এবং মুসলিম মুঘল সাম্রাজ্যের পতন সমসাময়িক সময় জন্মগ্রহণ করেন। আর আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের পর আঠারোশো আটানব্বই সালে মৃত্যুবরণ করেন। অর্থাৎ সাম্রাজ্যের পতন, বিশেষ করে আঠারোশো আটান্ন সালে যে মহাবিপ্লব হয়েছিল, এই বিপ্লব তিনি নিজে সরাসরি চোখে দেখার সুযোগ পেয়েছিলেন, চাক্ষুষ ছিলেন। এই বিপ্লবের উপরে তিনি বিশ্লেষণাত্মক বইও লিখেছেন। আসুন সে বিপ্লবের ঘটনা পরম্পরা, তার অবদানগুলো তুলে ধরি। স্যার সৈয়দ আহমেদ খান শিক্ষাক্ষেত্রে যে অনন্য অবদান রাখেন, মুসলিম যে স্থাপনা, এই স্থাপনা বিষয়ে বই লিখেন আসারুস সাদাদিদ। তিনি আরও মুসলিম সমাজ সংস্কারক বিষয়ে তানজিমুল আখলাক, বিশেষ করে আঠারোশো সাতান্ন সালে যে মহাবিদ্রোহের কথা একটু আগে আমি উল্লেখ করেছি, এটি ছিল ভারতীয় উপমহাদেশে মুসলমানদের এক উল্লেখযোগ্য বিপ্লব। এই এইটিন ফিফটি সেভেনে যে বিদ্রোহের কারণ উল্লেখ করে উনি লিখেন the case of the Indian revolt. এরপরে তিনি ধর্ম এবং বিশেষ করে কোরআন এবং বাইবেলকে তুলনামূলক একটি গ্রন্থ রচনা করেন, তাবায়নুল কালাম। তিনি মুসলমানদের প্রতি ব্রিটিশ সরকারের যে দৃষ্টিভঙ্গি, এই দৃষ্টিভঙ্গির উপরে লয়েল মোহামেডান অফ ইন্ডিয়া এ সংশ্লিষ্ট একটি বইসহ অসংখ্য বই রচনা করেন, সংবাদপত্র প্রকাশ করেন উর্দু, ফার্সি এবং ইংরেজিতে, যা তৎকালীন সমসাময়িক মুসলিম সমাজে ব্যাপক আলোড়ন তৈরি করে, বিপ্লব তৈরি করে এবং তার একঝাঁক অনুসারী তৈরি হয়, যে অনুসারী সুদূর পারস্য উপসাগর থেকে নিয়ে শুরু করে একেবারে বঙ্গোপসাগরের আজকের আরাকান পর্যন্ত বিস্তীর্ণ, অন্যদিকে হিমালয় পর্বতমালা পর্যন্ত এই অঞ্চলে বসবাসরত মুসলমানদের ভিতর ব্যাপক আলোড়ন, ব্যাপক বিপ্লবের তৈরি করে, যে বিপ্লব পরবর্তীতে এই উপমহাদেশের স্বাধীনতার পথকে সুগম করে। তার প্রতিষ্ঠিত সবথেকে উল্লেখযোগ্য বিপ্লব হল, ঘটনা হল মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ, যা তিনি আঠারোশো পঁচাত্তর সালে আলিগড়ে প্রতিষ্ঠিত করেন। পরবর্তীতে যেটি আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় হিসেবে প্রতিষ্ঠিত হয় সমসাময়িক, তার কিছু পরে তারই উত্তরসূরি নবাব স্যার সলিমুল্লাহ খান বাহাদুর ঢাকার মাটিতে প্রতিষ্ঠিত করেন ঢাকা বিশ্ববিদ্যালয়। এই দুই বিশ্ববিদ্যালয় এই ভূমিতে ব্যাপক প্রাণ সঞ্চার করে, জাগিয়ে তোলে বিপ্লবের দীপ্ত চেতনা। আরবের মধ্য যুগের ন্যায় মুসলমানদের আধুনিক বিজ্ঞান, জ্ঞান এগুলোর অনুবাদ এবং সম্প্রচারের জন্য তিনি গড়ে তুললেন আঠারোশো চৌষট্টি সালে সায়েন্টিফিক অফ সোসাইটি নামক একটি বিজ্ঞান প্রচার সংস্থা। এভাবে তিনি ধীরে ধীরে মুসলমানের স্বাধীনতাকে এগিয়ে নিয়ে আসতে লাগলেন। আঠারোশো সাতান্ন সালের পর যেটি ছিল মহাবিদ্রোহ, এই মহাবিদ্রোহের পর ভারতীয় উপমহাদেশে এমন কোনো বড় গাছ নেই, এমন কোনো বৃক্ষ নেই যে রক্তে লাল হয়নি। প্রতিটি বড় বড় গাছ যেন মুসলমানের রক্তে লালে লাল হয়ে উঠেছিল। গাছে গাছে ঝুলেছিল হাজার হাজার নিরীহ মুসলমানের লাশ। সেদিন অসংখ্য মুসলমানকে দড়ি দিয়ে গাছে ঝুলিয়ে দেওয়া হয়েছিল। ইতিহাস সাক্ষ্য দেয় সেই সময় প্রায় ছয় হাজার মুসলমানকে এই মহাবিদ্রোহে অংশগ্রহণ করার কারণে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছিল। এই নিষ্ঠুরতা, এই অবর্ণনীয় যন্ত্রণা, ভয়, আতঙ্ক স্যার সৈয়দকে তছনছ করে দিয়েছিল, ছিন্ন ভিন্ন করে তার হৃদয়ে কাঁপন ধরিয়ে দিয়েছিল। চোখে ভেসে উঠত প্রতিটি নিরীহ মুসলমানের প্রাণ। এই অন্তর্দ্বন্দ্বই তার হৃদয়ে যে আগুন জ্বালিয়েছিল শিক্ষার আলো দিয়ে জাতিকে অন্ধকার থেকে মুক্ত করতে হবে, পুনর্জাগরণ ঘটাতে হবে, না হলে এই জাতির আর বেঁচে থাকার শেষ আশাটুকু টিকে থাকবে না। এই মহান আলোকবর্তিকা, যিনি উপমহাদেশে এত বড় বিপ্লবের প্রস্তুতি নিলেন, এত বড় জাগরণ ঘটালেন, আমাদের ঐতিহ্যবাহী মোল্লা, মৌলানা, মৌলবী, এদের ধারক এবং বাহক যারা ছিলেন, তারা স্যার সৈয়দ আহমেদকে সেদিন বলেছিলেন কাফের, নাস্তিক, মুরতাদ, যারা আল্লামা ইকবালকেও বলেছিল, যারা নজরুল ইসলামকেও বলেছিল, ধর্মীয় ফতোয়া জারি করলেন। তার অ্যাংলো মোহামেডান কলেজ এবং আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় যেটি হয়েছিল, সেখানে যে ধর্ম, বিজ্ঞান, দর্শন, এই যে পাশ্চাত্যমুখী লেখাপড়া, এই লেখাপড়াকে তৎকালীন সময় আমাদের যারা ধর্মগুরু ছিলেন, আমাদের যারা ইমাম ছিলেন, তারা বলেছিলেন এটা নাস্তিকতাবাদকে উস্কে দিচ্ছে। স্যার সৈয়দ আহমেদকে কাফের নাস্তিক ঘোষণা দিয়েছিলেন। তবে যাই হোক, তার এই বিরোধিতার কারণে, মৌলানাদের এই বিরোধিতার কারণে আন্দোলনকে এগিয়ে নিতে বেগ পেতে হয়েছিল রক্ষণশীলদের কাছ থেকে, আপন জাতির ভাইদের কাছ থেকে এরূপ প্রচণ্ড বিরোধিতার কারণে, এবং ব্যক্তিগতভাবে সেই সময় তাকে অনেক অপমান সহ্য করতে হয়েছিল। যুগে যুগে ইতিহাসের প্রেক্ষাপটে এবং সময় ও বাস্তবতার পরিবর্তন হলে এই মোল্লা মৌলবীরা বুঝতে পারে যে তাদের পূর্বের সেই সকল ঘটনা, সেই সকল ঘোষণা সঠিক ছিল না। স্যার সৈয়দ আহমেদ খানের আরেকটি সাড়া জাগানো ঘটনা হচ্ছে তার রাজনৈতিক কর্মসূচি ও কার্যক্রম। হিন্দু মুসলমানের আলাদা সামাজিক রাজনৈতিক প্রেক্ষাপট প্রয়োজনীয়তা তুলে ধরেন, যা পরবর্তীতে উপমহাদেশের ভিত কাঁপানো ঐতিহাসিক ঘটনার ভিত্তিপ্রস্তর স্থাপন করে, ঐতিহাসিক কার্যক্রম পৃথিবীর বুকে কাঁপিয়ে দিয়ে মুসলমানদের জন্য স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের জন্ম হতে বাধ্য হয়। সেই ঘটনা তারই সুযোগ্য উত্তরসূরি কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্না, নবাব স্যার সলিমুল্লাহ খান বাহাদুর, নবাব নওয়াব আলী চৌধুরী, নবাব ভিকারুল মুলক সহ সমকালীন সময়ে শেরে বাংলা একে ফজলুল হক যারা ছিলেন, ঢাকার বুকে উনিশশো ছয় সালে স্যার সৈয়দ আহমেদ খানের ধারাবাহিকতা অনুসরণ করে গঠন করলেন All India Union Muslim League, যেই মুসলিম লীগের ধারাবাহিক লড়াই সংগ্রাম আন্দোলনের ফলশ্রুতিতে উনিশশো সাতচল্লিশ সালে ঘটে গেল সেই মহাবিপ্লব। সূচিত হল মুসলমানদের জন্য স্বতন্ত্র স্বাধীন আবাসভূমি, গঠিত হল স্বাধীন সার্বভৌম রাষ্ট্র এবং অ্যাংলো মোহামেডান এডুকেশন সোসাইটি, যা স্যার সৈয়দ আহমেদ খানের শিক্ষা সংস্কার, রাজনৈতিক কর্মসূচি সহ যেই সকল কর্মসূচি উনি গ্রহণ করেছিলেন মুসলমানদের চরম দুর্দিনে, চরম দুঃসময়ে, তার ধারাবাহিক অর্জন হচ্ছে উনিশশো একাত্তর সালে ভারতীয় উপমহাদেশের পূর্বাংশে মুসলমানদের স্বাধীন রাষ্ট্র বাংলাদেশ।